Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই কেমন আছো জানিও, তো আমিও ভালো আছি। আর আমার একটা নতুন একটা ভ্লগে আরও তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমি সন্ধ্যা চলে এসেছি দেখো একটা মন্দিরে, দেখতেই পাচ্ছ আর কি, কারণ আমি মন্দিরে এসে বাবা ভোলানাথের কাছে। আর কি জানো তো অনেকদিন ধরে জানো তো মনটা একটা খপ খপ করছিলো জানো তো, দেখো মন্দিরে না আসতে আর পারলাম না গো। তো চলো তো অমনাকার অনেক কটা ঠাকুর গো এখানে জানো তো, অনেক প্রায় আমার সব রকমের তোমার ঠাকুর আছে, তোমার লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, ভোলানাথ, মানে যাবতীয় যা হ্যাঁ তোমার বজরংবলী, বজরংবলী ঠাকুর ওইখানে আছে। চলো তোমাদের ওই সাইডে গিয়ে দেখাবো, ঠিক আছে। তো চলো গাইজ, এটা হচ্ছে তোমাকে সাই বাবা তোমরা দেখতেই পাচ্ছ আর কি। আর ওখানে দেখো একটা শুয়ে আছে, আর ওখানে একটা দাঁড়িয়ে আছে, মানে পিকচার আর কি, ঠিক আছে। তারপরে দেখো বিষ্ণু, তারপরে আছে দেখো গণেশ ঠাকুর। তো দেখো আমি একে একে দেখো ঠাকুরগুলোকে যেন প্রণাম করতে লাগলাম, ঠিক আছে। আর জানো তো ঠাকুর প্রণাম করতে এত যে ভালো লাগে গাইজ, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না জানো তো। আর অনেকদিন ধরে জানো তো মানে ভাবছিলাম, হ্যাঁ তো দেখো আজকে তোমার দেখো আমার মনটা শান্তি হয়েই গেল, কারণ মন্দিরে আমি আসতে পারলাম তার জন্য। দেখো গাইজ তোমার হারানো মন্দির আবার খুঁজে পেয়ে গেছি আমি, মানে এই মন্দিরটাকে আমি হারিয়ে ফেলেছিলাম জানো তো, আবার আমি সব কিছু মানে ঘুরেছি, হ্যাঁ আবার তোমার পেয়ে গেছে হারানো। তারপরে এখানে দেখো গাইজ নিচে এই শনি ঠাকুরটা জানো তো, শনিদেব আছে তোমার নিচে দিকে সূর্যদেব শনিদেব দেখতে পাচ্ছ আর কি। আর দেখো তো এখানে তোমার পুজো অর্চনা সবাই দেয়। আর এখানে দেখো একদিন টাকা করেছে এখানকার, কিন্তু বলতে পারছি না তবে। তো চলো গাইজ দেখো মণ্ডপ থেকে আমি চলে আসলাম ঘুরে। এবার দেখো এসে গাইজ জানো তো তোমরা দেখো মন্দিরে গিয়েও শান্তি নেই গো, মন্দির থেকে এসেও আমাকে রাতে আবার রান্না বান্না করতে করতে হলো জানো তো। রান্না বান্না করতে আবার কি বলো তো যেন চিকেন এনেছিলো, তো চিকেনের ঝোল করলাম পাতলা করে, চিকেনের ঝোল আর রাইস, চিকেনের ঝোল আর ভাতটা করলাম জানো তো।
তাহলে আর না শুনছিলাম রসুনের সামনে দেখেনি।
তার জন্য দেখো আমি রসুনগুলো তোমার সকালে মানে ছাড়িয়ে রেখেছিলাম, সকালে বলতে কি মানে দুপুরবেলায় ধরো ছাড়িয়ে রেখেছিলাম। আর আদাটা দেখো তাড়াতাড়ি করে ছাড়াবো, আদাটাকে ঘষে নেবো তাহলে হয়ে যাবে। তোমার আলু টালু সব কিছু তোমার কাটা বাকি রয়েছে, তোমার এখন তোমার রসুনটা তো ছাড়ানো হয়ে গেছে। কী বলো তো গাইস, তোমার বেশি স্পেশাল হচ্ছে মানে হচ্ছে তোমার আদা আর রসুনটা ছাড়ানো, এই দুটো বিশাল কঠিন বলো। রসুনের ছাড়া রসুন মানে খোসা ছাড়াতে গিয়ে যে এতটা দেরি হয় গাইস, তো মানে সেটা তোমাদের বলে আর তো তোমার হেসুনে তোমার চাকু, আর বুঝতে পারছো তোমার কতটা পরিমাণে তোমার দেরি হবে, তাই না বলো। তো তারপরে গাইস দেখো, তারপর দেখো আমি আদা ঘষে নিচ্ছি, হ্যাঁ আদা ঘষানোর পর আর একটা কী জানো তো, তোমার জানো গাইস এক জায়গা থেকে ঘুরে এসে না আরেকটা জায়গায় তোমার রান্না করাতে না আমার নিজে নিজে না খুবই অস্বস্তিকর লাগে জানো, একদম আমার ভালো লাগে না। দেখো কিন্তু দেখো না করলে না, তবে আমাকে এটা করতে হচ্ছে জানো তো গাইস। আর আমার যেন এতটা বিরক্ত লাগছে গো তোমাদের হয়তো মানে কি মানে বলবো, কিছু করার নেই গাইস, কিছু করার নেই, তো আমাকে যে করতেই হবে। এখানে তো আর কেউ নেই যে তাকে রান্না করতে বলবো বলো, কিন্তু আমাকেই মানে না পারলেও তোমার রান্না করে খেতে হবে, এই হচ্ছে কথা আর কি। তো তার জন্য দেখো আমি জানো তো মানে আমার মনটা যেন খপখপ করছে, আমি যে কখন একটু শোবো মানে শান্তিভাবে জানো তো। দেখো আমি যত তাড়াতাড়ি পারি মানে ফটফট করে মানে আদা গুঁড়ো ছাড়িয়ে নিলাম, আর রসুন তো তোমার ছাড়ানো হয়েই গেছিলো, দুপুরে ছাড়িয়ে রেখেছিলাম।
সে মিষ্টি আলু নাই।
তারপরে দেখো দুটো আলু, আর গাইস জানো তো এই আলুগুলো জানো তো মানে বেশি আলু দেবো না, কারণ জানো আলুগুলোতে কী মিষ্টি গো। তোমার গতকালকে জানো তোমার আলু চোখা করেছিলাম, মানে এত মানে টেস্টি হয় যে আলু চোখা খেতে, মানে এত মিষ্টিতে গোলা জানো তো, শুকনো লঙ্কা ঝাল টাল সব কিছু দিয়েছিলাম গো, সে আলু চোখা আর খেতে পারিনি মানে এতটা মিষ্টি। আর আমার জানো তো মানে মানে তরকারি যদি তোমার মিষ্টি হয় না একদম বাজে লাগে খেতে।
হ্যাঁ তোমার মিষ্টি কোনটা বলো তো? হ্যাঁ চাটনিতে তোমার মিষ্টি হয়, চাটনিতে তোমার মিষ্টি মানে দেওয়া হয় সেটা বলা চলে বলো, কিন্তু এই যে তোমার আলু চোখাতে যে কোনো তরকারিতে যদি মিষ্টি হয় তাহলে কি বলো খেতে কি মন লাগে বলো? একদম খেতে মন লাগে না গো। তো গাইস দেখো মানে কিছু করার নেই, তো সে যাই হোক সব কিছু তো মেনে নিয়ে চলতে হবে আর কি। আর আমি জানো তো মানে ভিডিওটা এডিট করছি কোথায় জানো তো? দেখো আমি দরজার কাছে দাঁড়িয়ে আছি, এডিট করছি, কারণ জানো তো না ঘরে তোমার একটা ফোন চলছে, অনেকটা বারে আওয়াজ আসছে জানো, আর ফ্যান চলছে তো গম গম শব্দ, হ্যাঁ তার জন্য দেখো আমি পুরো দরজার কাছে চলে আসলাম জানো। আর দরজার আওয়াজ তোমরা বুঝতেই পারছো, তোমার গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তা দিয়ে, সেটার আওয়াজ তোমরা হয়তো পেতে পারো, তবে জানে না গাইজ তোমরা ফোনের আওয়াজ একটু পাচ্ছ কি না, তবে ওই সাইডে একটু ফোন চলছে তো ওই জন্য একটু আওয়াজ আসছে আর কি, ঠিক আছে।
ফেসবুকে আমার রিলসগুলো দেখো, দেখতে পাবো কি সার্চ করো নামটা।
তো চলো দেখো আমার রসুন ছাড়ানো হয়ে গেছে, আদা ছাড়ানো হয়ে গেল, আলুগুলো ছাড়ানো হয়ে গেল। এইবার তোমার লাস্টে আছে তোমার কাঁচা পেঁয়াজ আর লঙ্কা আর একটা টমেটো দেবো।
ও লঙ্কা লিয়ে আসে না,
আর জানো তো তোমার বেশি বেশি টমেটো দেবো না, ওই একটা টমেটোই দেবো আর কি।
কালো ঝুলা গো
তো চলো কাঁচা লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিই আর পেঁয়াজ পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিই, হ্যাঁ। তো চলো পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে নেওয়ার পরে তারপরে আমার তখন হয়ে যাবে। আর জানো তো গাইস তোমার পাঁচশো মাংস, কারণ দুটো পেঁয়াজ দেবো না, একটা পেঁয়াজ দেবো না, তোমার দুটো দেখো পেঁয়াজ দুটো তোমার একটা ছোটো একটা বড়, দুটো পেঁয়াজ দিলে হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা দেখেছো গাইস, মানে এতটা কাঁচা লঙ্কা দেবে না, কারণ প্রচুর পরিমাণে ঝাল হবে এতটা কাঁচা লঙ্কা দিলে যেন, তার জন্য যেন তো আমি অল্প অল্প কাঁচা লঙ্কা দেবো, বেশি কাঁচা লঙ্কা দেওয়ার কোনো দরকার করে না।
মাংস কট্টু।
তো চলো এবার তোমার লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিই, আর পেঁয়াজের খোসাগুলোকে আগে ছাড়িয়ে পেঁয়াজের খোসাগুলো পেঁয়াজটাকে আগে ভালো করে আগে ধুয়ে নিই জানো। পেঁয়াজের খোসাগুলো তোমার ছাড়িয়ে নেওয়ার পরে তখন ছাড়াছুড়ি মানে কাটাকুটি তোমার তখন তাড়াতাড়ি হয়ে যায় বলো। যে কোনো জিনিসের দেখবে তোমার আলুর খোসা ছাড়ানো, পেঁয়াজের খোসা ছাড়ানো না, এগুলো তো তোমার বেশ টাইম লাগে, হ্যাঁ। তো তার জন্য দেখো আমি পেঁয়াজের খোসাটা আগে ছাড়িয়ে নিচ্ছি আর কি, ফটাফট যাতে তোমার হয়ে যায়, তাই না। তো গাইস দেখো আর তোমাদের সব মানে কমপ্লিট করে আর দেখাতে পারিনি যখন ছাড়াচ্ছিলাম খোসা টোসা আর কি। তো দেখো আমি এবার চলে এসেছি তোমার গ্যাসের কাছে, মানে রান্নাতে, মানে গ্যাস জ্বেলে দিয়েছি অলরেডি। আর একধারে তোমার হচ্ছে, আর একধারে দেখো আমার রসুন খোসা, পেঁয়াজ, টমেটো ফমেটো কাটা সব কিছু হয়ে গেছে। আর নিচে তোমাদের দেখালাম না সময় পেঁয়াজ খোসা ছাড়ানো মানে সব কিছু কমপ্লিট করে ফেলেছিলাম। আর এখন দেখো শুধু আলুটা ভাজছে আর কি, হ্যাঁ। আর ওই সাইডে দেখতে পাচ্ছ একটা বাটিতে তোমার ভাজা মাছ রয়েছে জানো, ওই ভাজা মাছটা জানো তো তোমার গতকালকার মাছ ছিল, তোমার আজকে তোমার চিকেন হচ্ছে বলে তার জন্য মাছগুলো ভাজা রয়ে গেছে, ওটা আগামীকালকে করে ফেলবো আর কি। আজকে তো আর একসঙ্গে তোমার মাছ আর মাংস একসাথে খায় না। তো এখানে দেখো তোমার আধা ঘষা মানে মশলা কষা হয়ে গেছে, আর পেঁয়াজ টমেটো কোটা হয়ে গেছে, হ্যাঁ। তো চলো আলুগুলোকে ভাজা করে নিয়ে এবার ওই সাইডে, আর এখানে দেখো তো মাংসকে তোমার ম্যাগনেট করা হয়ে গেছে। তো চলো ওই সাইডে যাই, দেখি গা এবার কী করতে হবে না করতে হবে। আর দেখো মাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম গাইস। তো চলো এবার দেখো আলুগুলো নামিয়ে ফেলেছি জানো। দেখো চলো আলুগুলোকে ভাজা হয়ে গেল। আর জানো তো গায়ে দেখতে পাচ্ছ পুরো লাল করে একদম আলুগুলোকে ভেজেছি জানো। আর জানো তো আলুগুলো তোমার ভাজা পুরো সাদা সাদা হয়ে থাকলে না একদম ভালো লাগে না জানো, আমার তো তোমার একদম ভালো লাগে না। কিন্তু দেখো গাইস তোমাদের কীরকম লাগে তবে জানি না, তবে মাংসের আলু, মাছের আলু, ডিমের আলু যেহেতু তোমার, তার জন্য দেখো পুরো একদম লাল করে টকটক করে ভাজতে হয় আর কি। তো চলো গাইস, এবার আলুগুলো তো ভাজা হলো, এবার পেঁয়াজ লঙ্কা মশলা দেওয়া যাক। তো চলো এবার দেখো আমি তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পরে শুকনো লঙ্কা, গোটা জিরে, ফোড়ন ফোড়ন সব কিছু কমপ্লিট দিয়ে ফেলেছি। এবার দেখো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে আমি দর মানে কড়াতে গরম তেলে দিয়ে দিলাম। আর তেলটাও ধরো বেশ মানে সেন্ট বেরোচ্ছিলো আর কি, কারণ গরম তেলটা গরম হয়ে গেলে যে একটা সেন্ট আসে দেখবে, সেই তেলটা আমার সেন্ট আসা হয়ে শুরু হয়ে গেছিলো। তো তার জন্য দেখো আমার পেঁয়াজ লঙ্কা ফোড়ন টোড়ন সব কিছু এবার কমপ্লিট করে দিয়ে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে লাল করে পুরো মচমচে করে ভেজে নেবো আর কি। আর পেঁয়াজ ভাজা মানে জানোই মাংস টেস্টি না হওয়া, তো তার জন্য পেঁয়াজ লঙ্কাগুলো ভালো করে আমি ভাজা নিয়ে তখন আমি মশলাটা দিয়ে দেবো আর কি। তো চলো ভেজে নেওয়া যাক। আর গাইস জানো তো স্ট্যান্ডটা তোমার ডান সাইডে আছে আমার, চলো এবার স্ট্যান্ডটাকে আমি বাঁ সাইডে নিয়ে এসে তোমাদের ভালো করে রান্নাটাকে ভালো করে দেখায় আর কি, ঠিক আছে। তো চলো দেখো এবার আলুগুলো তোমার ওই সাইডে রেখে দিলাম, কারণ জানো তো আমি আনার ব্যবস্থা করছি স্ট্যান্ডটাকে আর সেলফি স্টিকটাকে মোবাইলটাকে এই ধারে আনার জন্য। চলো ওই দেখো বালতিটার উপরে রেখে দিয়েছি, তাও তো চলো গাইস এবার দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, দেখছো পুরো তোমার লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর অল্প একটু হয়তো বাকি রয়েছে। তো চলো এবার মশলাটা দিয়ে দিই, আর কতক্ষণ ভাজবো তাই না বলো, বেশি রকম ভাজলে তখন আমার পুড়ে যাবে, এমনি তোমার গ্যাসে স্লো মোশন দেওয়াই রয়েছে। তো চলো এবার আদাটা রসুনটা দিয়ে দিলাম, তারপরে তোমার জিরে গুঁড়ো দেবো, ওটা একটু পরে দেবো, ঠিক আছে। মাংসটা যখন তোমার কষা হয়ে যাবে, মানে মাংসটা দেবো একটু কষা হয়ে যাবে, তখন তোমার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। যেহেতু তোমার মানে মিক্স কার মশলা করার না গুঁড়ো মশলা, তো ওই জন্য একটু পরে দিলেও কোনো প্রবলেম নেই। তো চলো এবার একটু লবণ দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে লাল করে ভেজে নিচ্ছি। যখন করে তোমার পেঁয়াজ ভেজেছিলাম না, ঠিক সেভাবে তোমার মশলাটাকে ভালো করে ভেজে নেবো আর কি। তো চলো গাইস, জানো যে কোনো তোমার সবজি বলো, মাছ মাংস ডিম বলো, তোমার মশলার কাছে আর তোমার সেই সবজিটাকে কষার কাছে হচ্ছে মাংসের টেস্টি, তাই না? তো আর আমি জানো তোমার যে কোনো তরকারি তোমার ঝোলটা আর মশলাটা তোমার না ভাজলে আমার একদম ভালো লাগে না, একদম পুরো লাল করে গাইস। তো তো চলো গাইস মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি সেই ম্যাগনেট করা মাংসগুলো এবার আমি দিয়ে দেবো সে মশলার ভিতরে আর কি। তো দেখো মশলাটা ভালো ভালো করে ভাজা না হওয়ার পরে তো মশলাটা দিলে একদম ভালো লাগে না। তো চলো আর কাঁচাতে দেখেছো, কাঁচাতে দেখো চিকেনটা মনে হচ্ছে এখানেই রান্না হয়ে গেছে না? না গো মশলাটা তোমার দেওয়া হয়নি আগে ফার্স্টে আর কি, ঠিক আছে। এখানে যেরকম ডাঙাতে যেরকম মাখানো হয়েছিলো লবণ হলুদ সব কিছু গুঁড়ো মশলা টশলা দিয়ে, তো দেখো এখানেই মনে হচ্ছে মানে রান্নাটা এখনই মনে কষা হয়ে গেছে না বলো। তো এখান থেকে লেগ পিসটাকে দেখেছো অনেকটা বড়ই করা রয়েছে। লেগ পিসটা কী বলো তো, তোমার চিকেনের ভিতরে তোমার লেগ পিসটা তোমার বড় না হলে না একদমই ভালো লাগে না, তাই না? তো চলো এবার তোমার মাংসটা কষা নেওয়ার পরে এবার জল দেওয়া যাক। আর জল কী বলো তো, তোমার ঝোলটা তোমার বেশি করবো না গো, ঝোলটা তোমার অল্প করলে হবে আর কি, যেহেতু তোমার রাতেকার রান্না তো ওই জন্য তোমার বেশি ঝোল করার দরকার নেই, একবারকার খাওয়া অল্প একটু কামাকা হলে হয়ে যাবে। তো গাইস সব কিছু তো হলো, তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি আমার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তো thank you so much.
তো চলো এভাবে পাশে থেকো, ওকে। তো দেখো কষা তো হয়ে গেছে প্রায়। তো চলো গাই, মাংস কষা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দেবো একটু, মানে দেখেছো সামান্য পরিমাণে জল দিয়েছি। যে জলটা একটু ফুটছে ওটা তোমার মাংসটার আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে। আলুটা তোমার আগেই সিদ্ধ হয়ে গেছে, কারণ যখন মাংসটা মানে ভাজা করেছিলাম তখন আলু অলরেডি কষা হয়ে গেছে, কষাতে তোমার সিদ্ধ হয়ে যায়। তো চলো সামান্য একটু জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিই, আর না ফুটিয়ে দিলে তো তোমার একদম টেস্টি হবে না। তো বেশি রকম জল না, তোমার ডাল যে একদম যে ঝোল সেটা না, তবে একটু হালকা একটু জল দিয়েছি শুধুমাত্র ফোটানোর জন্য। তো গাইস দেখো মাংস রান্না রেডি। এই দেখো ভাত, আলু চোখা আর মাংস, লাল লাল মাংসের ঝোল দেখতে পাচ্ছ। তো চলো গাইস আমরা খাওয়া দাওয়া করে নিই। গুড নাইট। ভিডিওটি কেমন লাগলো জানিও, ঠিক আছে? Tata, bye bye.